শিল্পী সমিতি ছাড়ার ঘোষণা দিলেন চিত্রনায়ক ওমর সানি। শিল্পী সমিতির সদস্যপদ প্রত্যাহারে চিঠি পাঠাচ্ছেন ওমর সানি। সদস্যপদ প্রত্যাহার করে নিতে শিগগিরই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতির কাছে চিঠি পাঠাবেন অভিনেতা ওমর সানি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে তিনি জানিয়েছেন। আজ ফেসবুকের একটি পোস্টে সানি লেখেন, আমি আর শিল্পী সমিতির সদস্য থাকতে চাচ্ছি না। আমি কয়েকদিনের মধ্যে প্রেসিডেন্ট সাহেবের কাছে চিঠি পাঠাবো। আমার সমস্ত শিল্পীর প্রতি শ্রদ্ধা রইল। তবে কি কারণে এমন সিদ্ধান্ত নিয়েছেন সে বিষয়ে কিছুই জানাননি অভিনেতা। কারণ জানতে চাইলে যোগাযোগ করা হলে সাড়া দেননি তিনি। প্রতিবারই নির্বাচন পরবর্তী কাদা ছোড়াছুড়ির ঘটনা ঘটে। এবার নবনির্বাচিত কমিটির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে উচ্চ আদালতে রিট করেছেন পরাজিত প্রার্থী নিপুণ আক্তার। কয়েকদিন ধরেই এ নিয়ে চলচ্চিত্রাঙ্গনে নানা যুক্তিতর্ক তুঙ্গে। শুক্রবার নিজের ফেসবুক পেজে শিল্পী সমিতিকে নিয়ে প্রশ্ন ছুড়েছেন চিত্রনায়িকা বর্ষা। তিনি লেখেন, শিল্পী সমিতি শিল্পীদের জন্য কি কাজে লাগে তা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। যা জানি তা আর বললাম না। পাবলিকের এখন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার সময় নাই। একদিন পরেই সংগঠনটি ছাড়ার ঘোষণা দিয়ে দিলেন ওমর সানি। এর আগে অবশ্য সানি এসব বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, বর্তমানে শিল্পী সমিতির অবস্থাকে আপনার কেমন মনে হচ্ছে? ওমর সানির শিল্পী সমিতি ছেড়ে দেওয়ার ব্যাপারে আপনার মতামত কি তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান বক্তব্য। এদিকে সংসদ সদস্য হওয়ার প্রস্তুতি নিচ্ছেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। সেজন্য বর্তমানে লন্ডনের ইউনিভার্সিটি অফ অ্যাক্সেসে আইন বিষয়ে পড়াশোনা করছেন তিনি। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন এই অভিনেত্রী। মিষ্টি বলেন, আমি আইন বিষয়ে পড়াশোনা করছি কারণ ভবিষ্যতে সংসদ সদস্য হতে চাই। এজন্য যতদূর সম্ভব প্রস্তুতি নিচ্ছি। ডেন্টালে পড়াশোনা শেষ করে এখন আমি লন্ডনের ইউনিভার্সিটি অফ অ্যাক্সেসে আইন বিষয়ে পড়ছি। এদিকে বৃহস্পতিবার মিষ্টি জান্নাতকে দশ কোটি টাকার ক্ষতিপূরণ চেয়ে আইনি নোটিশ পাঠিয়েছেন অভিনেত্রী তমা মির্জা, যেখানে মিষ্টি জান্নাতের দুটি বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন তিনি। আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করব না, তমা মির্জাকে খোঁচা দিয়ে বলেছেন মিষ্টি জান্নাত। এমন শীর্ষক শিরোনামে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে মানহানিকর বক্তব্য রয়েছে বলে দাবি করেছেন তমা মির্জার আইনজীবী। এজন্য দশ কোটি টাকার মানহানি হয়েছে বলে দাবি করা হয়েছে। তমার সেই নোটিশের জবাবে মিষ্টি জান্নাত বলেছেন, আসলে এসব নিয়ে মাথা ঘামানোর সময় কোথায়? আমি আইন বিষয়ে পড়াশুনো করছি, আইন ভালো জানি, তার এই লিগ্যাল নোটিশের কোনো গ্রাউন্ড নেই, কিন্তু আমার গ্রাউন্ড আছে, আমি তাকে লিগ্যাল নোটিশ পাঠাবো। আমার অভিনয়ের পাশাপাশি চিকিৎসক হিসেবে পরিচিতি রয়েছে মিষ্টি জান্নাতের। এখন তাহলে আবার আইন নিয়ে পড়াশুনো কেন? প্রশ্নের জবাবে এই অভিনেত্রী বলেন, সামনে আমি সংসদ সদস্য হতে চাই, রাজনীতিতে সক্রিয় হব, তাই আইন নিয়ে পড়াশুনো করছি, নিজেকে জনপ্রতিনিধি হিসেবে যোগ্য করতে প্রস্তুতি নিচ্ছি। এদিকে তমার পাঠানো নোটিশে বলা হয়েছে, সাত দিনের মধ্যে জনসম্মুখে ক্ষমা চেয়ে দশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এছাড়া পরবর্তী সময় এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকতে হবে বলা হয়েছে, অন্যথায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।